এমন দিন যেন আর না আসে।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. তোমাকে গুড মর্নিং বলছি ঠিকই, কিন্তু গতকাল রাত্রিবেলা যেভাবে মানে রাতটা কেটেছে বলার না, মানে মারাত্মক কেটেছে। রাকেশের উপর দিয়ে প্রচণ্ড চাপ যাচ্ছে। সেদিনকে সারাটা দিন হসপিটালে কাটিয়েছে। শনিবারটা অফিস কামাই করলো, রবিবারটা মোটামুটি একটু মানে ব্যস্ততার মধ্যেই কেটেছে, খুব একটা যে বিশ্রাম পেয়েছে তা না। রবিবার দিন রাত্রিবেলায় এই ঘটনা। রাকেশের বাবার মারাত্মক অবস্থা, সে সুগার ফল করে একেবারে খিঁচুনি মতো ধরে গেছিলো। সাড়ে তিনটের সময় আমরা বাড়ির সবাই মিলে একদম হই হুল্লোড় করে মানে উঠে গিয়ে বুঝে উঠতে পারছি না কে কী করবো, সবাই যে যার মতো করতে শুরু করেছে, কিন্তু হসপিটালে না নিয়ে গেলে তো বোঝা যাচ্ছে না কী হয়েছে। হসপিটালে যাওয়ার পর বোঝা গেল সুগার ফল। আর বিয়ের পর থেকেই দেখি উনি সুগারের ওষুধ খান, কিন্তু সুগারের ওষুধ খেলে না সুগারটা তো কমতে থাকে, মাঝে মধ্যে তো একটু মিষ্টি জিনিস খাওয়া উচিত, কিন্তু বাড়িতে সবাই বলে আর উনিও তাই ভয়ের চোটে খান না। মিষ্টি বা কোনো আলু বা কলা বা আপেল এগুলো রেগুলারলি খান না, মাঝে মধ্যে খেলেন। ওই জন্য সুগারটা ফল করে মারাত্মক ঘটনা ঘটেছে, মানে সে খিঁচুনি মতো ধরে গেছে, কেমন যেন মুখ টুক বেঁকে গেছে। তারপরে ওই রাত্রিবেলা সবাই মিলে গাড়িতে করে বাবাকে নিয়ে যাওয়া হলো হসপিটালে। এখনও পর্যন্ত রাকেশ হসপিটালেই আছে। সকাল আটটা বাজে ফোন করলাম রাকেশকে, ওর দাদা আর ও অল্টারনেট করে এখন থাকবে, ওর যেহেতু অফিস আছে, শনিবারও অফিস কামাই হয়েছে, আজকে অফিস আর কামাই করা যাবে না, তাই জন্য রাকেশ এই মাত্র এখন বাড়িতে ঢুকবে, ঢুকেই আবার ওখানে চলে যাবে, মানে অফিস চলে যাবে, আর ওর দাদা থাকবে। মানে মারাত্মক সিচুয়েশান হয়েছে কালকে রাত্রিবেলাটা। আমি তো রাত্রিবেলা সাড়ে তিনটে থেকে জেগে আছি, ভাবো সুগারের লেভেল নেমে গেছে ফর্টি ফাইভে, কীভাবে মানে অবস্থাটা হয়েছে, মানে কতটা নেমে গেছে। তারপরে এখনও পর্যন্ত উনি হসপিটালেই ভর্তি, বলেছে চব্বিশ ঘন্টার আগে ছাড়বে না। তাই জন্য আজকে আমার আবার চাপ বেড়ে গেছে। রাকেশের খাবার তো গোছাবোই, ওইদিকে আজকে শ্বশুরমশাইয়েরও খাবার গোছাবো। রাকেশকে জিজ্ঞেস করলাম যে ওখানে খাবার অ্যালাউ কিনা, আমি জানি হসপিটালে সাধারণত বাইরের খাবার অ্যালাউ করে, ওই জন্য আজকে সকালের দুপুরের দুপ্রস্থের খাবার, রাকেশের খাবার, তোমার সাথে কথা বলতে বসেছি ঠিকই, কিন্তু এখন অনেক কাজ। তারপরে ঝনককে তুলবো, আজকে স্কুলও আছে, এবার আমি যে ওখানে গিয়ে দেখা করে আসবো সেটাও পারবো না। দেখি বিকেলের দিকে যদি একটু পারি দেখা করে আসবো, ভিজিটিং আওয়ার ছাড়া তো ঢুকতেও দেয় না। কিন্তু সকালবেলা আমার পক্ষে যাওয়া সম্ভব না। এখন রান্নার দিদি এত দেরি করে এসেছে, রান্নাঘরে একটু হেল্প করছি, ওইদিকে ঝনককে তুলবো, প্রচুর ব্যস্ততা, মানে বাড়ির সিচুয়েশন যে আজকে খুব একটা ভিডিও করতে পারবো বলে মনে হচ্ছে না। এবার চলো তাড়াতাড়ি করে দিনটাকে শুরু করি, থাকো আজকের ব্লগটা।
ইদানিং ঝনককে ঘুম থেকে তোলাটা একটা বড় টাফ কাজ হয়ে গেছে, যেটা প্রত্যেক দিন রাকেশই করে থাকে। আজকে এত কাজের চাপ, তার উপরে ওকে ঘুম থেকে তুলতে হবে, ওকে ফ্রেশ করাতে হবে, স্নান করিয়ে রেডি করাতে হবে। আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না কী করে পুরোটা ম্যানেজ করব, কিন্তু করতে তো হবেই, কিচ্ছু করার নেই। মাঝে মাঝে এমন সিচুয়েশন আসতেই থাকে। গতকাল রাত্রে যখন আমাকে রাকেশ ডেকেছে যে বাবা কেমন যেন উল্টোপাল্টা বকছে, কেমন যেন করছে, এমন ধরপড় করে উঠেছি, তারপর থেকে যে মাথা ব্যথা শুরু হয়েছে তোমরা ভাবতে পারবে না। মাথাটা যেন করে ধরে আছে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরেও সেটা কমেনি। আসলে রাত্রি তো অনেকটা টাইমই জেগেছিলাম, তারপরে টেনশন হচ্ছিলো, বারবার রাকেশকে ফোন করেছি, রাত্রে আর ঘুমটা সেরকম হয়নি। আজকে আমার আর সময় নেই ঝনককে আদর করে তুলবো, যেই কম্বলটা টেনে তুলেছি ব্যাস রেগে গেছেন উনি।
তবে সকালবেলা আজকে রান্নার দিদি আর গীতাদি দুজন আমাকে প্রচুর হেল্প করেছে, না হলে আমার পক্ষে মোটেই সম্ভব হতো না এত কাজকর্ম করে ঠিক সাড়ে নটায় বেরোনো। এইবারে ঝনকের কাণ্ডটা দেখো, যত আমি ওটা ভাঁজ করার জন্য নিচ্ছি তত টেনে টেনে নিয়ে নিচ্ছে, কি জ্বালা বলো তো। এরপরে আর কি করলাম, আমি বললাম যে ওকে দাদান কথা শোনেনি বলে দাদান হসপিটালে ভর্তি হয়েছে, আর তার সাথে ইঞ্জেকশনও ফুটিয়ে দিয়েছে। এবার তুমিও যদি কথা না শোনো তোমাকেও কিন্তু ইঞ্জেকশন ফোটাতে আসবে। বাচ্চাদেরকে ম্যানেজ করার জন্য কত রকম গুলতাপ্পি যে দিতে হয় তার তো কোনো ঠিক ঠিকানাই নেই। তাও ভালো আমার এই গুলতাপ্পি কাজে দিয়েছে। যেই এটা বলেছি সাথে সাথেই উনি উঠেছেন, তবে উঠে কোথায় গিয়ে বসেছেন দেখো, সেই সিংহাসনের ওপরে। ঝনকের কিন্তু দু একদিন ধরে বেশ ঠান্ডা লেগেছে। আসলে এই সিজন চেঞ্জে সব বাচ্চাদেরই ঠান্ডা লাগছে, আর ঝনকেরও লেগেছে। হয়তো ওষুধের জন্য মারাত্মক হয়নি, কিন্তু ঠান্ডাটা মোটামুটি লেগেছে। ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে আমি ঈষতুষ্ণ জলের মধ্যে দু ফোঁটা তুলসী মিশিয়ে ওকে খাইয়ে দিই, যেটা আমি প্রত্যেক দিন সকালেই খাওয়াই। আর এখন ঠান্ডা লেগেছে বলে এখন তো একদম মিস করা যাবে না। একটু আগেই তোমাদেরকে বললাম না, আজকে আমাকে সবাই খুব হেল্প করেছে। দেখো আজকে গীতাদি ঝনককে খাইয়ে পর্যন্ত দিয়েছে। এত দেরি হয়ে গেছে ঝনককে স্নান করিয়ে রেডি করাতে গিয়ে আর নিজে স্নান করতে গিয়ে। তারপরে রাকেশ যেহেতু আগের দিন অফিসটা কামাই করেছে, ওই জন্য আজকে পরের ট্রেন ধরলে হবে না, আগেরটাই ধরতে হবে, মানে সাড়ে নটাতেই বেরোতে হবে। প্রচণ্ড চাপ পড়েছে আজ সকালটায়। আমার তাও যেমন তেমন, আর রাকেশের চাপ পড়েছে আরও বেশি, কেননা ও তো ঘুমোতেও পারেনি। এই দেখো এখন আমি রেডি হবো আর তার সাথে খাবো। রোজ যেই পথে আমরা যাই আজ কিন্তু আর সেই পথ ধরলাম না, তার কারণ বাবার খাবারটা পৌঁছে দিতে হবে হসপিটালে। ওই জন্য একেবারে বাবার খাবার নিয়ে বেরিয়ে গেছি। আগে হসপিটালে খাবারটা পৌঁছে দিয়ে তারপরে আমি যাব স্কুলে আর রাকেশ যাবে অফিসে। কিন্তু হাতে যা সময় আছে তাতে রাকেশ আমাকে যদি নামিয়ে দেয় স্কুল পর্যন্ত, তাহলে ও ট্রেনটা মিস করে যাবে। তাই রাকেশকে বললাম তুমি আমাকে স্টেশনেই নামিয়ে দাও, স্টেশন থেকে ঝনককে নিয়ে আমি বাড়ি চলে যাব। তবে কাছে ছিল অনেকগুলো ব্যাগ, প্রায় চার পাঁচটা ব্যাগ। এক হাতে ঝনক আরেক হাতে চার পাঁচটা ব্যাগ, প্রবলেমই হচ্ছিল। কিন্তু রাকেশের জন্য একটু স্যাক্রিফাইস করলাম, নাহলে রাকেশ ট্রেনটাই পেত না। বাড়িতে ঢুকেই আগে আমি আর মা দুজন মিলে তাড়াতাড়ি করে ঝনককে রেডি করালাম। ওকে আগে স্কুলে পাঠিয়ে দিই, তারপরে ধীরে সুস্থে যাওয়া যাবে স্কুলে। আর এই দেখো না, আজকে ফলের রসটা নিয়ে খুব বায়না করেছে। আসলে লেবুটা একটু মজে মজে গেছিলো, ওই জন্যই। স্কুল কমপ্লিট করে ঝনক বাড়ি ফিরে গেছে। আর এই পাশে চেরিকে দেখো, নিজের মায়ের ব্যাগটা না খুব ভালো চিনেছে। এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের ব্যাগ সামলাচ্ছে যাতে কেউ হাত না দেয়। পাশের ঘরে গিয়ে দেখছি কেক ভাগ হচ্ছে। আসলে আজকে স্কুলে এক স্টুডেন্টের বার্থডে ছিল, আমাদেরকে সবাইকে কেক খাইয়েছে, সেটারই ভাগাভাগি চলছে এখন। তবে ঝনকের থেকে এটা লুকিয়ে রাখতে হবে, না হলে ঝনক দেখেই বায়না শুরু করে দেবো সবকটা খাবো বলে।
কাল রাত থেকে যা কাটছে না, মানে মারাত্মক কাটছে একেবারে। সকালবেলা কীভাবে যে রেডি হয়েছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। একদিকে রাকেশের খাবার গোছানো, একদিকে ঝনককে খাওয়ানো, একদিকে নিজে রেডি হওয়া, শ্বশুরমশাইয়ের সকালের খাবার, দুপুরের খাবার। গীতাদি প্রচুর হেল্প করে দিয়েছে আজকে আমাকে, কিন্তু মাথায় একটা হেডেক থাকে। আর রাকেশ শনিবার দিন যেহেতু কামাই করেছে, আজকে কামাই কোনোভাবেই করা যাবে না। তারপরে আবার যে বাইক নিয়ে অফিসে চলে গেলো সেটাও পারছে না, দু রাত পরপর ঠিকমতো ঘুম নেই। কালকে তো পুরো রাতটাই জাগা, মারাত্মক অবস্থা হয়েছে। স্কুলে এলাম, এসে তাড়াতাড়ি করে ঝনককে পাঠালাম, দেরি হয়ে গেছিলো, ঝনককে তাড়াতাড়ি করে রেডি করিয়ে পাঠালাম। আর ঝনক মানে জ্বালাতন করছে প্রত্যেকটা ব্যাপারে, বায়না জিদ, ওকে অন্যরকম মানিয়েটা নিয়ে ওকে রেডি করিয়ে পাঠালাম। স্কুল টুল করে সবে ওপরে এলাম, খেয়ে দিয়ে এখন একটু বিশ্রাম নিয়ে দেখি রাকেশ এলে ভিজিটিং আওয়ার কখন, তখন দেখতে যাবো একটুখানি। শ্বশুরমশাইকে ফোন করছি বারবার, কিন্তু খোঁজ পাচ্ছি না।
ঝনককে খাইয়ে দিয়ে তাড়াতাড়ি করে খেতে বসে পড়লাম। রাকেশকে ফোন করে জানলাম যে পাঁচটা থেকে ছটা পর্যন্ত ভিজিটিং আওয়ার, আর তখন বাজে তিনটে। ওলকপির ঘন্ট, ডাল আর তার সাথে মাছ, এই দিয়ে আজকে তাড়াতাড়ি লাঞ্চটা সেরে নিলাম।
পুরো পাগল পুরো। কে শুয়ে আছে এখানে? আমি ভয় পাচ্ছি, আমি এরপরে শোবো না। এবারে স্কেলেটনের মতো কে দেখি তো। এমা, এটা হাসছে কেন?
অত্যন্ত টেনশন আর ব্যস্ততার মধ্যেও এইগুলোই যেন বেঁচে থাকার অক্সিজেন।
ঘড়িতে পাঁচটা দশ বাজে, সবাই ঘুমাচ্ছে বলে একটু আস্তে কথা বলছি। ঝনক তো ঘুমোচ্ছে, একটু রেস্ট নিয়ে এখন রেডি হয়ে গেছি। এবার যাই, ভিজিটিং আওয়ার পাঁচটা থেকে ছটা পর্যন্ত, যেহেতু চাকদাতেই তাই জন্য একটু দেরি করে বেরোচ্ছি। রাকেশও অফিস থেকে বেরিয়ে গেছে, তাই এবার রাকেশের সাথেই যাবো, একটু দেখা করে আসি, তারপরে ঝনককে পড়তে নিয়ে যেতে হবে।
আমি তো পৌঁছে গেছি, কিন্তু তখনও পর্যন্ত রাকেশের ট্রেন ঢোকেনি, এই যে ঢুকলো, তাই জন্য রাকেশের জন্য বসে বসে একটু ওয়েট করছিলাম। এই একটা জায়গা, যেই জায়গাটার সামনে দাঁড়ালেই বুকটা কেমন যেন ধুকধুক করে ওঠে। ভিজিটিং আওয়ার শেষ করেই আমরা চলে গেলাম ঝনককে পড়তে নিয়ে যাব বলে।
ঝঙ্কা, হাই ঝুঙ্কু, বাবা আস্তে আস্তে নামো, পড়ে যাও না ধপাস হয়ে। ঝুঙ্কু পুটুস, তোর নাম ঝুঙ্কু পুটুস? হ্যাঁ বলছিস। ওই আসছে, ওই যাচ্ছে, ওই যাচ্ছে, ওই যে আমার ঝঙ্কা বুড়োটা আসছে। ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, এ ম্যাও, এটা ও বাবা, তুমি ব্যাগটা কাঁধে নিয়েছো?
হ্যাঁ,
এত ভারী ব্যাগটা আমাকে দিয়ে দাও।
আমি নিতে পারবো।
আচ্ছা চলো।
আজ সারাটা দিনের মধ্যে ঝনকের প্রায় এইটুকু টাইমই বাবার সাথে দেখা বললেই চলে, কেননা সারাদিন আজকে বাবার সাথে সেভাবে দেখাও হয়নি আর গল্প করাও হয়নি। দেখো অল্প সময়ের জন্য দেখা হয়েছে ঠিকই, কিন্তু তাও শুরু করে দিয়েছে দুজন মিলে খুনসুটি।
ওই দেখ ঝনক তোর জন্য কি কিনেছে বাবা।
এইটা এটা কি ঝনক পয়সা দিয়েছে কেনার সময়?
না,
তাহলে তাহলে খাবে তো বাবা, বাবা কিনেছে, বাবা খাবে।
না, আমি খাবো।
এমা নিয়ে নিলি কেন তুই?
দে।
ঝনক, এই পড়ে যাবে পড়ে যাবে, ওকে ব্যাগটা এমনি ভাব।
আচ্ছা ব্যাস ব্যাস, পড়ে যাবে পড়ে যাবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, দিতে হবে না দিতে হবে না, দাঁড়া, পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিতে হবে না, যেতে হবে না, দিতে হবে দিতে হবে না।
ওপরে গিয়ে যে কাণ্ড দেখলাম তাতে আমার এত হাসি পেয়েছে, আর তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। ডোরেমনকে গায়ে কম্বল ঢাকা দিয়েছে নিজের টুপিটা দিয়ে। ডোরেমনকে এভাবে ঘুম পাড়িয়ে দিয়েই ও পড়তে চলে গেছে আজকে।
ঘড়িতে সাড়ে নটা বাজে, বাড়ি ঢুকে গেলাম। আর রাকেশ ঝনককে আর আমাকে বাড়িতে পৌঁছে দিয়ে গেল বাবার কাছে, মানে হসপিটালে। বাবার রাত্রের খাবারটা পাঠিয়ে দিয়েছি রাকেশের হাত দিয়ে। রাকেশ বাবাকে রাত্রের খাবারটা খাইয়ে তারপরে চলে আসবে। সারাদিন বাবার কাছে দাদাই ছিল, রাকেশের যেহেতু অফিস ছিল, অফিস কামাই করা আজকে সম্ভব হয়নি। কিন্তু এখন রাত্রিবেলা রাকেশ খাবারটা দিয়ে চলে আসবে, তার কারণ পরপর দু রাত ঘুম হয়নি। সেদিন রাত্রেও হসপিটাল থেকে ফিরতে একটা বেজেছে, শুতে শুতে দুটো আড়াইটা। তারপর কালকে তো পুরো রাতটা জাগা। প্রথম কথা হলো শরীরের কথাও ভাবতে হবে, তারপরে আবার রাত্রে রেকর্ডিংয়ের চাপ আছে। এর মধ্যে রেকর্ডিংয়ের চাপও মানে একদম চলছে, টানা চলছে। অফিসের চাপ সকালে আর রাত্রে রেকর্ডিংয়ের চাপ। আমি তাই জন্য বললাম তুমি যতক্ষণ ঝনক পড়ছে আমাদের বাড়িতে একটু ঘুমিয়ে নাও। একটু ঘুমিয়ে নিয়েছে এক ঘন্টা মতো। ও না যেখানে যখন শোয় তখন ঘুমিয়ে পড়ে, এত টায়ার্ড থাকে। একটু ঘুমিয়েও নিয়েছে, রাত্রিবেলা এসে রেকর্ডিং করে তারপর শোবে। কালকে হয়তো বাবাকে ছেড়ে দেবে, যতদূর সম্ভব, মানে প্রায় শিওরই ধরো কালকে ছেড়ে দেবে। যদি না ছাড়ে তাহলে আবার কালকেও খাবার গুছিয়ে পাঠিয়ে দেবো, দাদাই থাকবে, কিছু করার নেই। এখন রাকেশের যেহেতু অফিস চলছে, ছুটির দিন হলে তাও ছুটি নিতে পারতো, কিন্তু ছুটি নেওয়া সম্ভব হচ্ছে না। এবার ঝনককে খাইয়ে দিই তাড়াতাড়ি করে, অনেকটাই রাত হয়ে গেছে, তারপরে আমাদের খাবার ব্যবস্থা করবো। এখন ঘড়িতে বাজে বারোটা। রাকেশ সবে হসপিটাল থেকে ফিরে এসে খেতে বসলো, ওকে খেতে দিয়ে এবার আমি শোবো। আজকের দিনটা যে কী বাজে কাটলো, আজকের দিন বললে ভুল হবে, গতকাল রাত থেকে, রাত সাড়ে তিনটের থেকে তোমাদের সাথে যখন ডেইলি ভ্লগ শেয়ার করবো ঠিক করেছি, তখন শুধু ভালো দিনগুলোই শেয়ার করবো, খারাপগুলো শেয়ার করবো না সে তো হয় না। তাই জন্য যেমন জীবনের ভালো দিকটাও শেয়ার করি, তেমন জীবনের খারাপ দিকটাও শেয়ার করি। এটা নিয়ে কেউ খারাপ ভেবো না। হয়তো ভাবতে পারো যে এত বড় একটা ক্রাইসিস হয়েছে তার মধ্যেও ভিডিও করছে। যখন ভিডিও শুরু করার কথা, মানে ভ্লগিং শুরু করার কথা ভেবেছিলাম, তখন তো এটা জানার কথাই যে মানুষের জীবন একেবারে স্মুথলি চলতে পারে না, মাঝে মাঝে এরকম আসেই। যেমন ভালো দিন আসে তেমন এরকম খারাপ দিনও আসে, কিছুই করার নেই। আজকের দিনটা প্রচণ্ড হেডেক নিয়ে কেটেছে, বিশেষ করে রাকেশের আর ওর দাদার। আমাদেরও কেটেছে, কিন্তু আমাদের থেকে ওদের হেডেকটা বেশি, কেননা ওদের নিজের বাবা বলে কথা। রাকেশ এই সবে এসে খেতে বসেছে, ও এবার খেয়ে দিয়ে বসবে রেকর্ডিংয়ের কাজ নিয়ে। এখনই কিন্তু ছুটি নয়, আর আমি এখন বসবো আমার নিজের কাজ নিয়ে। ঝনককে শুইয়ে দিয়েছি, ও আজকে ঘুমিয়েও পড়েছে তাড়াতাড়ি দেখলাম। ও আজকে একটুখানি টায়ার্ড ছিল, বাবার সাথে সারাদিন সেভাবে দেখাই হলো না ওর। ওই পড়তে যাওয়ার সময় একটু দেখা হয়েছে, সকালের দিকটা তো দেখা হয়নি। আর আমাদেরকে রাত্রিবেলা নামিয়ে দিয়ে তো চলে গেলো হসপিটালে। হসপিটাল থেকে এসে দেখছি ঝনক ঘুমিয়ে পড়েছে। চলো আজকের ভিডিওটা এইভাবেই শেষ করি, কালকে আবার নতুন ভ্লগে তোমাদের সাথে দেখা করবো। Good night, tata.